আর এই ব্লগটা হবে যে আমি সারাদিনে কী কী কাজ করি, তো কারণ আমার দিদি আমার পিছনে সবসময় লাগে। সকালবেলা পড়তে থেকে এসে কিন্তু বাসন মাজার কাজে লেগে গেছে। কালকে এনেছিল, কালকে এটা মাখা হয়নি, তাই হলো আজকেই মাখবো। তো হ্যালো এভরিওয়ান, আমি Manisha and welcome back to our channel. সবাই কেমন আছো? তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন ব্লগ, যেটাতে শেয়ার করবো যে আমরা সারাদিনে কী কী কাজ করি। তো ইন্ট্রো তো আমি দিচ্ছি, দিদি নিচে আছে, নিচে যাবো, তারপরে যা যা কাজ করি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা কিন্তু আমাদের চ্যানেলটা যেহেতু ভ্লগ অফ অনিশা মনীষা বা Vlog kumari Anisha Manisha যাই বলো না কেন, আমাদের চ্যানেলে তোমরা হয়তো দেখবে যে আমাদের অনেক ভিডিওর মধ্যে সবই কিন্তু শর্টস, দশ থেকে পনেরোটা কি কুড়িটা হতে পারে ভ্লগ। তো যাই হোক, আমাদের যেহেতু ভ্লগের চ্যানেল, আমরা কিন্তু ভ্লগ পোস্ট করি না, খুবই কম করি, সেটা তো তোমরা দেখতেই পাও। আর তাই জন্য ভাবলাম যে চলো ভ্লগ করা যাক, মানে শর্টসও ছাড়বো ভ্লগও ছাড়বো। সপ্তাহে ধরো দু থেকে দুটো ভ্লগ ছাড়বোই, এটা কমসে কম। আর এটা ডেইলি ভ্লগও হতে পারে, নর্মালি কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছি সেই ভ্লগও হতে পারে। তাই জন্য ঠিক করলাম যে চলো আজকের যেই ভ্লগটা করবো সেটা এই বিষয়ে করি। আর এই ভ্লগটা হবে যে আমি সারাদিনে কী কী কাজ করি, তোমাদের তো বলেই দিলাম। তো আমি সারাদিনে সকালবেলা ঘুম থেকে উঠি, মোটামুটি ধরো সাড়ে ছটা নাগাদ আমি ঘুম থেকে উঠি, কারণ আমার রোজই পড়া থাকে। সোমবারটা আমার শুধু ছুটি থাকে, তাছাড়া আমার রোজই পড়া থাকে, সকাল সাতটা থেকে পড়া থাকে। তাই আমাদের আমার অবশ্যই সাড়ে ছটার সময় উঠতে হয়। আমার একটুও ভালো লাগে না উঠতে সাড়ে ছটার সময়, তাও কিন্তু উঠতে হবেই। আর মা না ডাকলে আমি তো উঠতে পারবোই না। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠি, তারপরে মানুষ যেটা করে দাঁত মাজে, আরও অনেক কিছু করে, যাই হোক ওইগুলো করলাম, করে টোরে কিন্তু আমি পড়তে চলে যাই। মোটামুটি আমি পৌনে সাতটার মধ্যে বেরিয়ে পড়ি, দিয়ে পড়তে যাই, পড়াশোনা করি। তারপরে কিন্তু মানে আমি বেরিয়ে আসি ওখান থেকে সাড়ে নটা নাগাদ। সাড়ে নটার সময় বেরোলাম, সাড়ে নটার সময় বেরিয়ে টেরিয়ে আসি, দিয়ে তারপরে যদি স্কুল থাকে তাহলে স্কুলে যাই, নাহলে যাই না। মোটামুটি আমি বেশি স্কুলে যাই না। আর আজকেও কিন্তু সেটাই হয়েছে, আজকেও কিন্তু আমি সকালে পড়তে গেছি, আর পড়তে থেকে আমি একটু আগে আসলাম। একটু আগে এসে তারপরে ঘরের নিচে গেলাম, মা ব্রেকফাস্ট করলো, মা বললো ব্রেকফাস্টটা করে যা, তাই ব্রেকফাস্টটা করলাম। আর এমনিতে আমি সকালবেলা আসি, মানে সাড়ে নটা পৌনে দশটার সময় চলে আসি। তারপরে এসে আমি ধরো সকালবেলা জল টল দিতে পারি না, আর আমার ভালো লাগে না সকালবেলা কোনো কাজ করতে, আমার ভালো লাগে না। তাই জন্য যেটুকু করার সেটুকু করে কিন্তু আমি যখন সাড়ে নটা পৌনে দশটার সময় বাড়ি আসি তখন আমি গাছে জল দিই। তো আমি রোজ রোজই বলতে পারো আমি রোজই গাছে জল দিই। আর হচ্ছে স্কিপিং করার কথা, আর লাভদইটা এখানেই আছে দেখো। তো দেখো এই যে এটা হচ্ছে আমার লাভদড়ি, আমি এটা দিয়ে খেলি, স্কিপিং করি, রোজই খেলি। যেটা বললাম রোজই স্কিপিং করি, কিন্তু আমি স্কিপিংটা করি সকালবেলা করতে হয়, কিন্তু আমি করি বিকালবেলা, ঠিক আছে? মানে বিকালবেলা আমি একটু ফাঁকা থাকি, কারণ আমার সারাদিন আর কোনো পড়া থাকে না, সকালবেলায় যা পড়ার শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আমি পুরো ফাঁকা। আর যদি স্কুল থাকে তো যেটা বললাম স্কুল থাকে স্কুল যাই, সাড়ে চারটের সময় বাড়ি চলে আসি। তো যাই হোক, এই সমস্ত কাজ টাজ করে কিন্তু আমি মোটামুটি দিনটা কভার করি আর ভীষণ মজা করি, কারণ আমার দিদি আমার পেছনে সবসময় লাগে। তো যাই হোক, একটু পরপরই ঝগড়া, একটু পরপরই খুনসুটি। এবার চলো তোমাদের দেখাই আমার গাছগুলোকে। তোমাদের কোনো আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার গাছগুলো কত সুন্দর করে মানে লাগিয়েছি। আর আমার এই ধনে গাছে, ছোট্ট ছোট্ট ধনে গাছে কিন্তু ধনেও হয়ে গেছে। আমাদের বাড়ি আমার ছাদ সব থেকে ভালো লাগে, কারণ এখানে আমি সমস্ত খোলা জিনিস, তাই জন্য দেখবে ভিডিওগুলো আমি সব ছাদেই করি, ঠিক আছে। এবার দেখো তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের মানে বাড়ির পিছনে একটা পুকুর আছে, খুব বড়, অনেকটাই বড় বলতে পারো, অনেকটাই বড় পুকুর। আর এই পুকুরে অনেক মাছ হয়, ঠিক আছে। দেখো পুকুরটা কতটা সুন্দর লাগছে এখান দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর মনে হয় এখন দিদি চলেও এসেছে, তো চলো নিচে যাওয়া যাক। আর তোমাদের তো সকালবেলা আমি কি কি করি বলেই দিলাম, তারপরে হয়তো আমি একটুখানি পড়তে বসি, নাহলে একটু ভিডিও এডিট করি মাঝে মাঝে, ওটা ভিডিও এডিট করাটা মাঝে মাঝে, আর নাহলে আমি পড়তেই বসি। আর জানো তো আমাদের এখানে একটা টাইম ফুল গাছ হয়েছে, একটা না অনেকগুলো। আর যেহেতু দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত সুন্দর হয়ে গেছে না দেখো তোমরা। তো যাই হোক, একটু পরে তোমাদের সাথে আবার কথা বলবো, চলো। দিদি মাজছে বাসন, সকালবেলা পড়তে থেকে এসে কিন্তু বাসন মাজার কাজে লেগে গেছে। ভালো করে মাজ। তোর খাওয়া হয়ে গেছে?
মুখ এখনো ধুইনি, বাসন মাজতে মুখ ভালো লাগে। মুখ এখনো ধুইনি রে, বাসন মাজছি ওখান দিয়ে ধুয়েছি। আর আমি বাসন মাজতে এসেছি, এখন গুটু চলে এসেছে পিছন পিছনে, আমাকে ছাড়া থাকতেই পারে না।
তাই বলবো নাকি? দাঁড়াও, তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো আমার।
ও তো কোনো কাজই করে না সারাদিন। আমি বাসন মাজছি, এখন এসছে আমার পিছন পিছন, ঠিক আছে। সারাদিন দেখবে ভিডিও করে, ঠিক আছে, আর কোনো কাজ নেই। আর আমি এখন বাসন মাজতে এসেছি, পিছন পিছন এসছে, বলছে দাঁড়া দাঁড়া তোর একটু ভিডিও করছি, দেখাচ্ছে। আমি কত কাজ করি, নিজে তো কোনো কাজ করে না, তাই দেখাচ্ছে।
তাই তো ঘরগুলো কে মুছে দেয়,
বাবা একদিন একদিন আমি আমি বছর মানে আমি তো বছর পাঁচ দিনই মুছি, আমি বছরে আমি মানে তিনশো চৌষট্টি দিন আমি মুছি।
তাই তো, তাই তো একদিন তো আমি জাস্ট শুয়ে দিই।
বাটিগুলো মেজে দে তাহলে, ধুয়ে দে, মেজে দিলাম, দে, এটা তো দিবি না, দে তাহলে তো বুঝবো কাজ করিস। দেখতে পাচ্ছি তো দিদিটা কাজ করছে, তাও তো কাজ করে।
কর না গো, করে না কাজ, একটাই করলো এই প্রথম।
একটুখানি একটাই প্রথম, বাবা দেখ পড়ে এসে খেতেও পারিনি, খেয়েছি একটুখানি, একটুখানি খেয়েছি, দুটো লুচি খেয়েছি আর ঘুগনি খেয়েছি, আর এখন ঠিক করে এও করতে পারিনি, তাতে বাসন মাজতে এসেছি। তুই সেটা বাড়িতে সারাদিন ছিলি করিস তো নি, সারাদিন ঘুরে বেরিস লুচিগুলো লুচিগুলো তো মা বেললো, বলবো নাকি?
লুচিগুলো কে বেললো?
করে, ও করে, ও করে, ও আমার থেকে বেশি করে। আমি তো এখানে করছে তাও পিছন পিছন এসছে, কিন্তু ও আমার থেকে বেশি করে। যখন আমি ধরো কোনো কিছু ভালো আনি খাবার টাবার, তখন টুক করে এ দিদি দিদি, সুরটাই চেঞ্জ হয়ে যায়, মানে এত আস্তে করে, মানে ভালো সাজতে হবে এখন, যে খাবারটা আছে পেতে হবে, এখন খেতে হবে। আর যখনই হয়ে যায় ধরো এখান থেকে তুই তোকে চিনি না, এরকম করে না, তখন পটায় বুঝলা। ও দিয়ে দিদি দিদি আমি আমাকে দিদি তো তোর বোন হই, এমন করে। এত দু শয়তান তুমি জানো না, সবাই দেখে ভাবে শয়তান, কিন্তু খুব শয়তান হয়।
এ বোতল কটা ভর।
তাই নাকি রে?
তোর বোতল কোথায়?
হুম, ভুলেই গেছি আমি। আর বোতলে সে ভরে রেখে দিয়েছি, সেটা ওখানেই পড়েছিল, কিনে আনতে খাই।
ওই স্টুডেন্টের বোতলটা ফেলে মুটকি বানিয়ে দিয়েছে।
এরকম ভাবে খেতে কি করবো, ফেলে তো যাওয়া যাবে না। কদিন আগে কিনেছি, বেশি দিন হয়নি।
তো দেখো সকাল থেকে কী কী কাজ করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এখন আমরা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো একটু আগে আমি স্নান টান করে উঠলাম, আর দিদিরও কিন্তু স্নান টান করা হয়ে গেছে। আর মা আজকে একটুখানি বাইরে গেছে, তাই সকালবেলার ব্রেকফাস্টটা যতটা পেরেছে করে গেছে, আর বাদ বাকিটা আমরা করবো, ঠিক আছে। আমাদের পছন্দ মতো যখন কিছু রান্না হয় তখন কিন্তু আমরা মাকে বলি তোমার আর করে যেতে হবে না, আমরাই করে নেবো। তাই দেখো এখানে কিন্তু আমি সব কিছু কুচিয়ে রেখেছি, তারপরে আমি এখন ডিমের ঝোল করবো। তো যাই হোক ডিমের ঝোলে যা যা লাগে সব কিছু আমি এনে রেখেছি, এখন ডিমের ঝোলটা করা যাক। দিদি ওদিকে মানে অর্ধেকটা রান্না করছে, আর বড়দি ওদিকে পড়াচ্ছে, আর আর মা হচ্ছে ভাতটুকু করে গেছে, আর বাদ বাকিটা আমরা করবো বলে রেখেছি। কিন্তু এখন বাজে দুটো, আর আমাদের রান্না করতে করতে যে কটা বাজবে সেটা আমরা নিজেও জানি না। তারপরে খাওয়া দাওয়া তো অনেক কিছু আছে, তারপরে বিকালবেলা দেখি কিছু মাখা টাখা করতে পারি নাকি, কারণ আমাদের প্রত্যেক দিনই ধরো বিকালবেলা কিছু না কিছু একটা হয়, কোনো কিছু একটা মাখা বা অন্য তেঁতুল মাখা আর অন্য আলু কাবলি টালু কাবলি অন্য কিছু কিন্তু হয়েই থাকে, প্রত্যেক দিনই হয়ে থাকে। তো চলো যাই হোক একটু পরে তোমাদের সাথে আবার আসছি। সো দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে অলরেডি, আর আমি এখন ভাবছি চলো একটা আম মাখা রেসিপি করা যাক। রেসিপি না সরি, আমি এটা বারবার ভুল করি যে রেসিপি না, এটা হচ্ছে আম মাখার ভিডিও, মানে আম মাখবো সেটার ভিডিও করব। কালকে এনেছিল, কালকে এটা মাখা হয়নি, তাই ভাবলাম আজকেই মাখবো। তো সেটা একটা শর্ট ভিডিও করব, কারণ শর্ট ভিডিও অনেকে দেখে, মানে বড় ভিডিও অনেকে দেখতে চায় না, তাই জন্য। আর হচ্ছে তোমরা যারা বলেছিলে কমেন্ট করেছিলে যে আমার এই চুলটুকুই ভালো লাগে, সত্যি কথা বলতে আমার নিজের ভালো লাগে না, এইটুকু চুল আমার একটুও ভালো লাগে না। আমার এত বড় চুল ছিল, মানে এই পিঠ পিঠের একটুখানি নিচ অবধি চুল ছিল, কিন্তু আমি ওটা কাট করে দিয়েছিলাম, অনেকটা ছোট করে দিয়েছিলাম, তারপরে কিন্তু আবার এতটা এসছে। আর হচ্ছে আমি ভেবেছি যে চুলটাকে অনেকটা বড় করব, কিন্তু তোমরা যারা কমেন্ট করো যে চুলটা তোমার এই ছোটোটাতেই ছোটো চুলেই খুব কিউট লাগে তোমাকে, কিন্তু আমি তোমার খুব ভালো লাগে ওই চুল, আমার শখ একটা বলতে পারো, তাই কিন্তু আমি অতটাই বড় করব, জানি না কতদূর কি হবে। দেখো এবার কিন্তু আমি এখন এই আমটা মাখা করবো, দেখি আজকে কী রকমভাবে মাখা যায়, একটু অন্য স্টাইলে মাখা করবো, কি বলিস তাই তো?
আরে আজকে আজকে ইয়ে করবো, ওই যেটা ঘষে, এই যে ঘষনি দিয়ে যে ঘষে যে আমি একদম আরে এটা কি বলে, ওটা কি বলে ভাষা?
আর ও তো ঘুমিয়ে চোখ ফুলিয়ে দিয়েছে দেখো। ঘষুনি বলে, আমাদের ভাষায় ঘষুনি বলে।
হ্যাঁ ওই তো ওটা, হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে ঘষে আম মাখবো, ওটাই করবো, ঠিক আছে?
ধর আমি চুলটা বাঁধি, ধর। তো দেখো দিদি কিন্তু এখানে নিয়ে নিয়েছে আম, আর এদিকে ঘষুনিও নিয়ে নিয়েছে। ও কিন্তু আস্তে আস্তে সব ঘষছে। আমি এখানে একটা শর্ট ভিডিও করছি, সাথে ব্লগও কিন্তু করছি। আর আমরা কিন্তু আম খাই নর্মালি স্লাইস করে কেটে কেটে ছোটো ছোটো করে পিস পিস করে কাটি। তো আজকে ভাবলাম চলো একটা অন্যরকমভাবে করা যায়। অন্যরকম বলবো না, এটা সবাই করে মোটামুটিভাবে, কিন্তু আমি এটা প্রথমবার খাচ্ছি আর হচ্ছে করছি। তো জানি না কেমন হবে। আমরা যেমনভাবে মাখি, ধরো লেবু পাতা দিয়ে, তারপরে নুন, চিনি আর লঙ্কা এগুলো দিয়ে যেমনভাবে মাখি তেমনভাবে কিন্তু মাখবো। আর আজকে কিন্তু বাড়িতে লেবু পাতা ছিল না, তাই কিন্তু আর পিছনে যাইও নি আর আনাও হয়নি, তাই যা বাড়িতে ছিল সেগুলো দিয়েই মাখলাম। তো প্রথমে দেখো কেমন একটা ঘ্যাটা ঘ্যাটা লাগছে, মানে আলু মাখা যেমনভাবে মাখে ওই রকম টাইপের লাগছিলো। কিন্তু এই আমটা দেখে যতটা মিষ্টি হবে বলে মনে হচ্ছিলো একদম না, এটা কিন্তু মিষ্টি ছিলই না, এটা কিন্তু টক ছিল। ও অনেক চিনি দিয়েছে, তারপরে কিন্তু মিষ্টি করেছে। আর তোমাদের এরকম ঝড় বৃষ্টির দিনে কার কার আম মাখা খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাও, আর কিভাবে কীভাবে মাখো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো দেখো এবার কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে, এবার আমি দেখবো কেমন টেস্ট হয়েছে। এত টক, আমার মুখের রিয়াকশনটা জাস্ট দেখো।
হয়েছে না মিষ্টি হয়েছে দেখি দেখ কি হয়েছে, আর কি লাগবে বল। খুব টক, খুব টক।
বিশাল টক, বিশাল টক।
চিনি চিনি দেবো, চিনি দেবো?